হ্যালো বন্ধুরা, ফ্রি ক্যাড ডিজাইন ট্রেনিং চ্যানেলে আমি তোমাদের বন্ধু মোলা। আজকে তোমাদের ভিডিওতে দেখাবো, তোমরা যদি কোথাও ডায়মন্ডের কাজ বলছি, ঠিক আছে, ডায়মন্ডের কাজ যদি পুশিং সিস্টেমে যদি কাজ করতে চাও, বানাতে চাও, তো অবশ্যই তোমাদের কতটা ঘাট নিতে হবে, ঠিক আছে, কত পরিমাণে কাটার নিতে হবে সেটা তোমাদের দেখাবো। অনেক বন্ধুদের রিকোয়েস্ট, সেসব বন্ধুরা আমাকে ফোন করে বা কমেন্টও তোমরা দেখতে পাবে। অনেক বন্ধুদের রিকোয়েস্ট আছে যে দাদা ডায়মন্ডের কাজ যদি আমাদের ভ্যাক্সে পুশিং করে বসানো যায়, যাতে পাথর না খোলে, সেটা কিভাবে আমাদের ঘাটটা কতটা পরিমাণে ঘাট রাখতে হবে সেটা আমাদের দেখাও। তো সেই জন্য আজ এইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেটা ডায়মন্ডেই হোক আর বাদ বাকি নর্মাল গোল্ডের কাজে বলো, সিজেড পাথর বসে, ঠিক আছে, গোল্ডের কাজে ডায়মন্ড পাথর বসে, সিজেড পাথর বসে, সিলভারেও সেম, সিলভারেও ডায়মন্ড বসে। আবার নর্মাল আমাদের ডায়মন্ড কাটিংয়ের যে সিজেড স্টোন হয়, যেটা ইমিটেশনে বিশেষ করে ব্যবহার করা হয়, সেরকম পাথর কিভাবে পুশিং হয় সেটা তোমাদের দেখাবো। তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ বাবা, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা সবাই জানো যে আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট। যদি তোমরা ভিডিও প্রথম থেকে মনোযোগ দিয়ে লাস্ট পর্যন্ত দেখে নোট করো, সেই নোটটা দেখে যদি পরে প্র্যাকটিস করো, 100% ভালো কাজ শিখবে, ঠিক আছে। তো শেয়ার করতে ভুলবে না, যত বেশি পারবে বন্ধু বন্ধুদের শেয়ার করবে, একে অপরকে হেল্প করার চেষ্টা করবে। আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা মানে হেল্পের ভিডিও, মানে চ্যানেল, ঠিক আছে। হেল্পের তো ভিডিও বানাই যাতে তোমাদের একটু অন্তত হেল্প হয়, সেই কারণে তোমাদের সব ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা কাজ শিখতে পারো। তো চলো দেখো, আমি একটা প্রথমে আমি 2D করে নিচ্ছি, ঠিক আছে। 2Dটা করে নেওয়ার পরে মোটামুটি এটা 2D করছি। 2Dটা মোটামুটি জাস্ট তোমাদের বোঝানোর জন্য একটা 2D draw করছি।
যারা পুশিং সেটিংয়ে কাজ করতে চাও, মানে বানাতে চাও, অবশ্যই তোমরা সেভাবে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। 2 enter enter 0 enter 20 enter 20 enter, ঠিক আছে। এটা আমি স্কেল 3D করলাম, করে একটু ছোট করে নিচ্ছি, ঠিক আছে। আরও ছোট করে নিচ্ছি একটু, 0 এন্টার। জাস্ট তোমাদের বোঝাবার জন্য খালি একটা আমি নর্মাল 2D করছি। আর ই রিবুল 11টা দিয়ে নিচ্ছি, আরও বেশি পয়েন্ট দিতে হবে। আর ই রিবুল 17টা দিয়ে দিচ্ছি। জাস্ট এটা নর্মাল একটা সেভ করলাম, ঠিক আছে। এটা আমি PA, চলো এটা আমি ফ্ল্যাটে দেখাচ্ছি, এটা খাল তো দিতেই হবে, ফ্ল্যাটে দেখাচ্ছি। -0.5 এন্টার, ঠিক আছে। গোল্ডের কাজে 0.5 0.6 তোমরা এটা দিতে পারো, এই প্লেটটা 0.5 0.6 দিতে পারো। চলো F6 নিচ্ছি, F6-এ মোটামুটি একটা পাথর বসাচ্ছি। দেখো এটা আমি স্পেসিংটা দেখো 0.15 এন্টার, স্ন্যাপটা নো ছিল ইয়েস করে দিচ্ছি। তাহলে কি হয় আমার এটা 0.15-এরই স্পেসিং নেবে। পুশিং কাজের ক্ষেত্রে তোমরা প্রং কিন্তু প্রংয়ের হাইট বেশি দেবে না, ঠিক আছে? প্রংয়ের হাইট বেশি দিলে হবে না, সেটা খারাপ লাগবে। তো সেই কারণে তোমাদের প্রংয়ের হাইট মোটামুটি একটা সেই মতনভাবে দেখে দিতে হবে, ঠিক আছে? এটা আমি 0.15-ই গ্যাপ দিচ্ছি। তোমরা এটা যেহেতু 1.2 এর আছে 0.13 স্পেস দিতে পারো, ঠিক আছে? দু এক জায়গায় তোমাদের প্রং বসিয়ে দেখিয়ে দেবো, তার মানে তোমরা এটা ধরে নেবে যে প্রত্যেক জায়গাতে কিন্তু একই হবে। পুশিংয়ের ক্ষেত্রে তোমাদের একই সেইভাবে মেজারমেন্ট করে। চলো প্রংটা নিয়ে নিচ্ছি, F6। দেখো এই যে প্রং অন সারফেস সিলেক্ট করলাম, এখানে ফিলিট করছি, এটা 0.3 করছি, এটা 65 করছি। 65 তোমাদের রাখতেই হবে, 65-এ কম করবে না, 0.6 থেকে 0.65 রাখবে, এটা 0।
দেখো বন্ধুরা, এটা যে আছে তোমরা 0.6-এরও দিতে পারো, 0.65-এরও দিতে পারো। যেহেতু এক ষাটের পাথর আছে, বেশি প্রং ভেতরে কিন্তু ঢোকাবে না, প্রবলেম হবে। দেখো জাস্ট আমি দু জায়গায় তোমাদের বসিয়ে দেখাচ্ছি। এই কাটারটা, মানে তোমরা যে কাটার নেবে F6 press করবো, দেখো কাটারটা যে নেবে, এই যে জেমস কাটার নিলাম, জেমস কাটারে এইটা খালি তোমরা যদি পুশিং করতে চাও, এই কাটারটা খালি তোমরা 12% থেকে 16% করবে, ঠিক আছে। দেখো এই যে 12% আর এখানে দেখো 16%, এই 12 থেকে 16% করবে তোমরা, আরামসে তোমাদের কাজ পুশিং হয়ে যাবে, ঠিক আছে। আমি 16% করলাম। এই বুলিয়ান ডিফেন্ড, এটা সিলেক্ট, এটা সিলেক্ট, এটা সিলেক্ট, টোটাল সিলেক্ট করে এন্টার। এই যে ঘাটটা দাঁড়াচ্ছে দেখো, এটাতে আরামসে তোমাদের পুশিং হয়ে যাবে, ঠিক আছে। এটা যে ঘাটটা হলো, এটা আরামসে তোমাদের যারা পুশিংয়ের কাজ করতে চাও, এটা মাথায় রাখবে, তোমাদের এইদিকে যে অতটা পার্সেন্ট ঢুকে আছে, এটা তোমাদের দেখাবার জন্য, খালি বোঝাবার জন্য এটা বানালাম। দেখো এদিকে কিন্তু ততটাই তোমাদের সেইভাবে প্রং ঢোকানো দরকার, ঠিক আছে। এটা মাথায় রাখবে। কাটারের যে পার্সেন্টটা আমি নিলাম 12% থেকে 16% তোমরা নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের 100% সাকসেস হবে শুধু পুশিং সেটিংয়ের জন্য। ডায়মন্ড হোক সেটা আর সিজে স্টোনই হোক, ঠিক আছে, গোল্ডের কাজ হোক বা সিলভার কাজে হোক বা ব্রাসের কাজে হোক। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধু বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। আজকে ভিডিও এখানে পর্যন্ত। Thank you, Joy Hind.